Hello friends, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি একটু খারাপ আছি, মানে একটু ঠান্ডা লেগেছিলো, শুধু কাশি হচ্ছে। যাই হোক, যেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে lippan art. আমি এটা অনেক ইউটিউবে দেখেছি, তো দেখতে দেখতে একদিন ভাবলাম নিজেই করে ফেলি একটা, দেখি কি হয়। তো তার জন্য না আমি এটা মেসো থেকে আনিয়েছিলাম। সত্যি বলছি, আমি জানতাম না মেসোতে এগুলো পাওয়া যায়। যাই হোক, দেখতে দেখতে আসলো আর কি, তো সেখান থেকে এটা অর্ডার করে নিয়েছিলাম। তারপর এটার পদ্ম ফুলের যে ডিজাইনটা রয়েছে নিচে, সেটা ভাবলাম ওটাকে একটু ক্লে দিয়ে মডিফাই করা যাক। তো চলো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করছি, পুরোটা দেখতে থাকো না স্কিপ করে, তাহলে বুঝতে পারবে কি করে করলাম।
কাজটা আমার প্রায় শেষ হয়ে এসছে, একটু ব্ল্যাক বর্ডারগুলো কমপ্লিট করে নেব, তারপর একটু মিরর দিয়ে কাজ করে নেব। আর তোমরা কিন্তু অবশ্যই বলো আমার কাজটা কেমন হয়েছে কমেন্টস করে। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এ দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।